বিসমিল্লাহ, যে ফ্রাইড রাইস বানাচ্ছি, আজকে হইল 31 তারিখ 2025, বছরের শেষ দিন। তাই মনে রাখার জন্য সবাই যেন সারা বছর কিভাবে কাটালাম, সব কিছুর জন্য শুকর আলহামদুলিল্লাহ। বাচ্চাদেরকে নিয়ে একটু ভালো মন্দ খাবো বছরের শেষ দিন। যে ফ্রাইড রাইস বানালাম, এখন প্রায় কয়টা বাজে, 7টার মতন বাজে, 7:30। আরও অনেক রান্না আছে, আস্তে আস্তে সব রেডি করছি। আজকে এটা এখানে গাজর, পাতাকপি, ফুলকপি, পেঁয়াজের কলি, তারপরে চিকেন সব দিছি। একটু ভয়ও আছিলাম কেমন লাগছে, কিন্তু আমি বেশিরভাগ বাটার ছাড়া এই ফ্রাইড রাইসটা করি না, বাটার দিয়েই করি। আমার কাছে খেতে খুবই ভালো লাগে, বাসার সবাই পছন্দ করে। চাইনিজ খাবারের মধ্যে এটাই সেরা আমি মনে করি। ছোট থেকে বড় সবাই পছন্দ করে এই চাইনিজ ভেজিটেবল ফ্রাইড রাইসটা। আর এখন তো শীত, সব সবজি পাওয়া যায়, বাঁধাকপি, তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজের কলি, গাজর, ডিম, মুরগির বুকের অংশগুলা দিয়ে সুন্দর করে বানাইলাম। কেমন হয়েছে তা তো অবশ্যই বলবেন। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইলে। যে একটু গোলমরিচ দিয়ে দিলাম নামানোর আগে, গোলমরিচটা দিলে কি খেতে কিন্তু খুব ভালো লাগে।
আমরা ইউটিউবে দেখতেছি।
দেখছেন অনেক সুন্দর। আবার অনেক বেশি তো আমার লাড়তে একটু কষ্ট হইতাছে, দু একজনে কড়াই ধরে রাখছে, আমি লাড়তাছিলাম, মিশাচ্ছিলাম ভালো করে, কিন্তু গোলমরিচটা দেওয়ার পর অনেক ভালো করে এটা মিশাইতে হয়। বিড়ালটা খুব জ্বালাচ্ছে। আর কি বলবো বলেন, নতুন দিন আসতেছে আমাদের জীবনে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। পুরানো বছরটাকে বিদায় করে নতুন বছরটাকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, দোয়া করি। আমি এত ভালো করে কথা বলতে পারি না।